ওয়াজ তো আপনাদের ইচ্ছা মতো হবে না, ওয়াজ হবে কোরআন এবং হাদিস অনুযায়ী বিষয় ভিত্তিক। যা তা শুনতে চাইলে হবে, এতে কে শুনবে কে শুনলো না ওইটা আমার দেখার বিষয় না। এই চেহারার মানুষ এগুলো বললে হয়, ছেলেরা বললো আর ওগুলো করা লাগবে। ওয়াজ তো আপনাদের ইচ্ছা মতো হবে না, ওয়াজ হবে কোরআন এবং হাদিস অনুযায়ী বিষয় ভিত্তিক। যা তা শুনতে চাইলে হবে, এতে কে শুনবে কে শুনলো না ওইটা আমার দেখার বিষয় না। রাগ করতেছেন নাকি আপনারা? জি জি জি, ওনারা একটু ওই অন্য কিছু শুনতে চাচ্ছে। মহিলাদের ওয়াজ, মহিলাদের এত ওয়াজ করা লাগবে না। অন্য অন্য দেশের তুলনায় আমাদের দেশের মা বোনেরা অনেক ভালো আছে, কথা কয় না। রাগ করতেছেন আপনারা? আমার ভাইয়েরা হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান, যে কথা বলতে চাচ্ছিলাম। নেক আমল করে কবরে যাবে যারা, উত্তর দিতে পারবে তারা। এই দুনিয়ার জমিনে যারা রবের গোলামি করবে, আল্লাহর দাসত্ব করবে, এই গোলামির বেতন হিসাবে আল্লাহ দিবেন জান্নাত, সুবহানাল্লাহ বলেন। আর বোনাস হিসাবে জান্নাতীরা পাবে আল্লাহ পাকের দিদার, দিদারে ইলাহি। জান্নাতি প্রত্যেকটা মানুষ আল্লাহর সাথে সাক্ষাৎ করবে। পূর্ণিমার চাঁদ দেখতে যেমন সমস্যা হয় না, জান্নাতীরা তেমনি ভাবে আল্লাহকে দেখবে। সৃষ্টিকর্তা দেখতে কেমন একটু দেখার দরকার আছে না নাই? আল্লাহ জান্নাতীদের সাথে সাক্ষাৎ করবেন, সুবহানাল্লাহ বলেন। এই জন্য ভাইয়েরা আমার, যারা রবের গোলামি করেছে তাদেরকে যখন সেই রব সম্পর্কে প্রশ্ন করা হবে, কারণ এই দুনিয়ার জমিনে সে রবের বিধান মেনে চলেছে, রবের বিধান মোতাবেক জীবনটাকে সাজাইতে, তাকে যখন কবরে প্রশ্ন করা হবে মার রব্বুকা, ওই রবের যে বান্দা গোলামি করে দুনিয়ার জিন্দিগির সফর শেষ করেছে, সে তখন বলবে রব্বি আল্লাহ, আমার রব আমার আল্লাহ। কথা বলেন ঠিক কি না? আমার ভাইয়েরা, কিন্তু যারা এই দুনিয়ার শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, এই দুনিয়ার রং তামাশায় মেতেছিল, আমোদ প্রমোদে মেতেছিল, যারা বলেছিল খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, ওদেরকে যখন প্রশ্ন করা হবে মার রব্বুকা, গুনাহ করে আল্লাহর অবাধ্য গোলাম হয়ে নাফরমান হয়ে শয়তানের ওয়াসওয়াসায় ধোকায় পড়ে জীবন সাজায়া কবরে যাবে যারা, উত্তর দিতে পারবে না তারা। তাদেরকে যখন প্রশ্ন করা হবে মার রব্বুকা, তোমার রব কে, তারা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকবে আর বলবে হাই হাতালা আদরি, আপনি কি বলেন আমি তো কিছুই বুঝতে পারি না। তাহলে নিয়ে কামল করে যাবে যারা, উত্তর দিতে পারবে তারা। গুনাহ করে কবরে যাবে যারা, উত্তর দিতে পারবে না তারা।
তোমার এই বারবার ডিস্টার্বের কারণে অর্ধেক লোক হারাইছে। আর একবার বিদ্যুৎ গেলে মুনাজাত হবে, সমস্যা নাই, আমিও বাইসে যাব। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? এদিক খেয়াল করেন। তাহলে কবরে এক নাম্বার প্রশ্ন, মার রব্বুকা, তোমার রবকে। সেই রবের গোলামি করে জিন্দিগিটা সাজানো দরকার আছে না না? কারা কারা সেই রবের গোলামি করতে রাজি দুই হাত তুলে দেখান। আল্লাহ আমাদের সবাইকে তারা গোলামি করা তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের সবাইকে তারা গোলাম হিসেবে কবুল করেন। জোরে বলুন আমিন। হাত নামান। আমরা যে আল্লাহর গোলাম, এই কথা পরিচয় দিতে আমাদের কি লজ্জা লাগে? এটা পরিচয় কি লজ্জার না গর্বের? আনন্দের কথা বলেন ঠিক কি না? আমার ভাইয়েরা, এজন্য পরিবর্তন হয়ে যাবে। তাহলে কবরে প্রশ্ন করা হবে মার রব্বুকা, তোমার রবকে। তাহলে জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সব জায়গায় জীবনের পরতে পরতে রব, সেই রবের গোলামি করে যাব তো ইনশাআল্লাহ। এইবার শোনেন, আল্লাহ তাআলা বলতেছেন ইন্নাল্লাযীনা ক্বালু রব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমি তাদের রব, আমাদের রব কে? এই পৃথিবীর জমিনে আল্লাহ পাক যখন মানুষকে জিরো থেকে হিরো বানায়, সামান্য একটু ক্ষমতার চেয়ার দান করে, ওই মানুষগুলো ক্ষমতার চেয়ারে বৈশা নিজেকে আনা রব্বুকুমুল আলা বলে দাবি করেছিল। এই পৃথিবীর একজন জালেম শাসক, এর নাম ছিল ফেরাউন। জোরে বলেন কি না? আরো জোরে বলেন কি নাম? এর বাল্যকালের নাম ছিল কাবুস, বলখিয়াও বলা হতো। কিবতীদের তরফ থেকে স্পেশাল নাম ছিল রামশিস। মিশরের বাদশা হওয়ার পর উপাধি নাম হলো ফেরাউন। কয়েকটা মিনিট যদি আমি ফেরাউনের কিছু কথা তুলে ধরি আপনাদের কষ্ট হবে? আল্লাহ পাক কিভাবে জিরো থেকে হিরো বানাইছিল, আর এরা ক্ষমতার চেয়ারে বৈশা আল্লাহকে বলে যায়। চাওয়ালা থেকে প্রধানমন্ত্রী বানায় কে? এই ফেরাউন ছিল ভবঘুরে যুবক, এলাকায় কোনো কাজকর্ম নাই। ভবঘুরে যুবক মানে বোঝেন না, কিছু ছেলে পেলে দেখবেন ইয়াবা ফেন্সিডিল গাঁজা মদ খায় গাছের ধাক্কা মেরে কয় ভাইজান সাইড দেন। বউ যদি দরজা খোলে অমুকের বাপ তুমি ঢোলক খা, কয় মা তুই বুঝবো না আজ একটু বেশি পরিমাণে মাল খাসি। এরকম নেশাখোর আছে না নাই? সন্ধ্যা হলে ঘরের দরজা বন্ধ করে জিকির করে ইয়াবা ইয়াবা ইয়াবা। মা বাবা চিন্তা করে, বাবা এটা কিসের ট্যাবলেট, জ্বর না সর্দি না গলা ব্যথা? কয় বোঝার দরকার নাই, টাকা দে নইলে তোর মাথা ফাটাবো। নেশার টাকা না পাইয়া কত মানুষ বউরে পিটায়, মারে পিটায়, সন্তানকে হত্যা করে। এজন্য নেশা করে যারা, সমাজে অসুস্থ মনের মানুষ তারা। যারা নেশাদ্রব্য পান করে, ইয়াবা মদ গাঁজা ফেন্সিডিল খায়, সমাজের মানুষ এদেরকে টোকাই বলে। সম্মান করে না টোকাই বলে? নেশাদ্রব্য পান করা জায়েজ না হারাম? হে যুবক, মাদককে না বলুন, মাদক দ্রব্য পান করা যাবে? রাগ করছেন না খাবেন? আমি জানি আপনারা খান না, আপনারা ভালো মানুষ। এই যশোরের যুবকেরা জীবনে কোনোদিন এগুলো দেখেনি।
রাগ করছেন মনে হয় আমার ভাইয়েরা। এই ভবঘুরে যুবক কাবুস নামের ফিরাউন চলে গেল মিশরে। বাল্যকালের বন্ধু হামানকে নিয়ে মিশরে যাওয়ার পরে সর্বপ্রথম হলো তরমুজের ক্ষেতের লেবার। সেখানে কিছুদিন চাকরি করার পরে আমার ভাইয়েরা ওই মিশরের সরকারি গোরস্থানে দারোয়ান লাগবে, ইন্টারভিউ চলতেছে। ওই লাইনের মধ্যে কাবুস নামের ফেরাউনও দাঁড়ায় গেছে। একে একে ইন্টারভিউ দিতে দিতে এইবার যখন ফেরাউনের পালা, ডেকে বলে, বাদশাহ, বুক ভরা আশা নিয়ে আপনার দেশে আসছি, আপনি যদি চাকরিটা আমারে দেন সারা জীবন আপনার প্রতি কৃতজ্ঞ থাকবো। আর আমি যতটুকু জানি মিশরের মধ্যে আপনার চাইতে ভালো মানুষ আর কেউ নাই। পাম দিয়া ফুলাই, তেলের ওপর দুনিয়া চলে। কথা কন না কেন? নেত্রী মসজিদ বানায়, কয় আপনি হযরত হাসিনা। কথা কয় না, কি হাসিনা? এরকম তেলবাজ নেতা আসিল না নাই? এত তেল দিত, একজন আপা আপা কইয়া মুখের ফেনা তুলছে, 200 কতবার আপা বলছে ওই কয়েক মিনিটের মধ্যে। আপা আপা জিকির শোনেননি? কথা কন না কেন? আছে ওরা, কথা কন আছে? বড় বড় কথা বলতো, নাই ক্ষমতার মাতবাড়ি নাই। কথা বলেন না কেন? মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না বলতো না, পালাবো না পালাবো না, যায় না তাদের দেখা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে রে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার খবর না, মিডিয়ার খবর। কথা ঠিক কি না? এই বিচারপতি মানিক এই দেশের 116 জন আলেমের তালিকা করে দুদকে জমা দিয়েছিল। আমার রোল নাম্বার ছিল 23। গাইবান্ধার আমি একটা ভাঙ্গা মানুষ, আমারও রাখছে এই তালিকায়। আমার ওয়াজ ভুল ধরছে দুই জায়গায়, একটা হলো বৈশাখ নিয়ে আলোচনা করেছিলাম, আর ধর্ম যার যার উৎসব সবার, এই স্লোগান কুফুরি স্লোগান, ইমান ধ্বংস করা স্লোগান। এই স্লোগান মুসলমান দিতে পারে না, ধর্ম যার উৎসব তার। কথা কয় না কেন? এগুলো নিয়ে তো আজকে আমি ওয়াজ করব না। এই দুইটা ভুল ধরে ওরা আমাকে ওই তালিকায় ফেলাইছে। যারা আলেমদের তালিকা করেছিল, আজকে কি তারা ভালো অবস্থায় আছে? ওদের কি তালিকা করা লাগছে? তালিকা ছাড়াই কলার পাতায় শুয়েছিল, সেখান থেকে গ্রেফতার করে এখন জেলখানায়। কথা বলে ঠিক কিনা? পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? কথা কয় না। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন? কথা বলার সময় এরা করেনি ওজন। এখন ব্যারিস্টার সুমন গ্রেপ্তার হয়ে বলে আমি পুলিশের সাথে থানায় যাচ্ছি।
এখন 5 দিনের রিমান্ড মঞ্জুর হয়ে গেছে, রিমান্ডে থাকে। আদালতে যখন হাজির করা হয়েছে, আদালতের ভিতরে কাঁদে আর বাহিরে বের হয়ে বলতেছে, একটু হালকা করে হাসার চেষ্টা করতেছে। মানুষ তো বোঝে আদালতে কাঠগড়ায় দাঁড়ায় কাঁদলে আর বাইরে হাসি দিয়ে পাবলিককে বোঝাচ্ছ আমি ভালো আছি, অভিনয় কম করো প্রিয়। কথা ঠিক কিনা? জাতির মানুষ ওদেরকে চিনে ফেলে দিয়েছে। কথা বলে ঠিক কিনা? যারা কোরআনের পাখি শ্রেষ্ঠ মুফাসসির, এদেশের দিনের দায়ী 50 বছর তাফসীর করেছেন, তাকে ফাঁসি দেওয়ার পিছনে এরা ছিল ষড়যন্ত্রকারী। এই মানিক মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল, এই ব্যারিস্টার সুমন তাদের সহযোগী ছিল। কথা বলে ঠিক কিনা? এই জন্য আলেমদের গায়ে হাত দিয়ে কেউ চিরকাল টিকে থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আলেমদেরকে লাঞ্ছিত করেছিল যারা, আজকে তারা পুরো দুনিয়ার সামনে লাঞ্ছিত। আজকে তাদের সম্মান নাই, ক্ষমতার দাপট নাই। এই ব্যারিস্টার সুমন বলতেছে আমি সাইদির বিচার করার কারণে আমাকে জারজ সন্তান বলা হয়। কথা কয় না কেন? আমরা বলতে যাব কেন? তুমি আবার এগুলো কথায় কান দাও কেন? কথা কন না কেন? আল্লামা সাইদি হুজুর বলেছিল, আমাকে যারা রাজাকার বলবে এরা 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 পিতৃ পরিচয়হীন জারজ সন্তান। আমার ভাইয়ের, এই জন্য আমরা কি যে হারাইছি এখন বুঝতে পারতেছি। কথা বলেন ঠিক কিনা? কষ্ট পাইতেছেন মনে হয়, বিরক্ত হইতেছেন আমার কথায়। আমার ভাইয়েরা, এমন কায়দায় পাম দিয়েছে বাজা, মিশরের বাদশা পাগল হয়ে গেছে। ডেকে বলে ইন্টারভিউ বন্ধ করো, এই কাবুজ নামের ছেলেটাকেই সরকারি গোরস্থানের দারোয়ানের চাকরিতে নিয়োগ দেওয়া হলো। ইন্টারভিউ বন্ধ। ওই যে তেলে ফুলছে, কিসে ফুলছে? এইবার বাজান গো আমার, মিশরের সরকারি গোরস্থানের দারোয়ানের চাকরি পাওয়ার পরে ফেরাউন মনে মনে চিন্তা করলো, বাদশা আমারে প্রতি মাসে বেতন দিবে ঠিক আছে, কিন্তু এই বেতন দিয়া চলবে না, আমার সাইট ইনকাম করা দরকার। সে তখন কি করলো জানেন? এলাকায় যারা গোরস্থান লাশ দাফন করতে আসে ওদেরকে ডেকে বলে, লাশ প্রতি একটা করে দেরহাম দিতে হবে, না হলে আমি লাশ দাফন করতে দেব না। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। জনগণ চিন্তা করলো, একটা দিরহামের জন্য বাদশার দরবারে বিচার সালিশ নিয়ে যাব, লাশ পয়সা গুলো শেষ হয়ে যাবে, অতএব একটা টাকা যদি পায় এই ছেলেটাই পাক। এই কথা ভেবে জনগণ একটা করে দেরহাম ঘুষ দেওয়া শুরু করলো। 1 টাকা হলে ওইটাও ঘুষ। আমার দেশে ঘুষ আছে না নাই? কথা বলেন না কেন? শোনো এই দেশটার গল্প করি, দেশটা মনে হয় স্বপ্নপুরী, সুদখোর ঘুষখোর মদখোর জুয়াখোর এ তাই আছে ভুরি ভুরি, হে তাই আছে ভুরি ভুরি। এ দেশে অসৎ কামাই কেউ করে না, তবে ঘুষের টাকা পেলে কেউ তো ছাড়ে না। টেবিলের নিচে দিয়ে হাত বাড়িয়ে কালো টাকাটা নেয় কারিয়ে।
টেবিলের নিচে দিয়ে হাত বাড়িয়ে কালো টাকাটা নেই কারিয়ে। কথা কন, ওরা দেশে এরকম দুর্নীতি করছে কি না? একটা ছেলের চাকরির জন্য 10 লাখ 15 লাখ টাকা ঘুষ ওপরালাকে দেওয়া লাগে। ওপরালা বলতে কি ফেরেশতা এসে নিয়ে যায়? কথা কন, ঘুষ ছাড়া চাকরি হইতো না। লক্ষ লক্ষ বেকার যুবক চাকরি পায় না, আর ওরা এই দেশের যুবকদের জিম্মি করে রাখার ষড়যন্ত্র করেছিল। সেই যুবকদের আন্দোলনে ওরা পালাইতে বাধ্য হয়েছে। বেকারত্ব দূর করতে হবে, যুব সমাজকে কর্মে নিয়ে যেতে হবে। যুব সমাজ যখন কাজ করবে, কর্ম পাবে, তখন আর রাজনীতি, এগুলো আন্দোলন, এত কিছু করার সময় ওরা পাবে না। হাজার হাজার লক্ষ লক্ষ বেকার যুবক কি করবে? যুবকদের কোনো মূল্য নাই, দাম নাই, কথা বলে ঠিক কিনা? এজন্য যুবকেরা নিজের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য লড়াই আর সংগ্রাম করে যুবকেরা আজকে সফল হয়েছে, কথা বলে ঠিক কিনা? লিল্লাহি তাকবীর। আমার ভাইয়েরা, একদিন হাম করে মানুষ ঘুষ দেওয়া শুরু করলো। আল্লাহর খেলা বোঝা বড় দায়। ওই জামানা আল্লাহ রাব্বুল আলামিন একটা মহামারী দিল, যেই মহামারীর নাম ছিল ডায়রিয়া কলেরা। 2020 সালে আল্লাহ তাআলা বিশ্ববাসীকে একটা মহামারী দিয়েছিল, যেটার নাম হলো ধরনা সইওনা, নাম হলো করোনা। করোনা রোগে বাবা মারা গেছে, বাবার লাশটা দেখতে যায় নাই, বাবার কবরে মাটিও দিতে যায় নাই। বাবার সম্পত্তি ভালো লাগে, বাবার লাশ ভালো লাগে না। মায়ের করোনা হয়েছে, ছেলে দেখতে যায় নাই, জঙ্গলে ফেলে আসছে। করোনা মহামারী বোঝা দিয়েছে এই দুনিয়াতে কেউ কারো আপন না। স্বামীর করোনা হয়েছে, স্ত্রী কাছে যায় নাই, একটা প্লেটে খাবার সাজাইয়া স্বামী আলাদা রুমে, বউ আলাদা রুমে, লম্বা একটা লাঠি দিয়া স্বামীর ঘরের ভিতরে খাবার ঢুকে দিয়েছিল। স্বামী সুস্থ হওয়ার পরে যখন কাছাকাছি এসেছে, ডেকে বলে, ও বিলকিসের বাপ, তুমি তো জানো না আমি তোমারে কত ভালোবাসি। আল্লাহর কাছে তাহাজ্জুদ করে দোয়া করে বলেছি, আল্লাহ আমার হায়াত নিয়ে হলেও আমার স্বামীকে তুমি বাঁচায় রাখো। স্বামী তখন মুচকি মুচকি হাসে আর বলে, বিবি রে, তোর ছবিটা দেখার জন্য আমি কতবার তোর চেহারা দেখার জন্য মনে করেছিলাম এই বুঝি জানালা খুলে, এই বুঝি দরজা খুলে আমার সাথে দুইটা কথা বলবি, কিন্তু না, আমি যখন রুগী ছিলাম একটা বারের জন্য দেখা করিস নাই, মোবাইলে তোর ছবি দেখে কান্না করেছিলাম, আমার যে কত ভালোবাসিস তার প্রমাণ আমি পাইছিলাম। আমি যখন অসুস্থ ছিলাম আমারে তুই বাঁশ দিয়া খাওয়াইছিস। এই করোনা মহামারী বুঝে দিছে দুনিয়াতে কেউ কারো আপন না। কার জন্য এত সম্পদ কামাইতেছেন? এখনই নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে সবাই আপনাকে ভুলে যাবে। কথা বলেন ঠিক কি না? আমার ভাইরা সামনের দিকে যায়। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, ওই মহামারীতে হাজার হাজার মানুষ মারা যায়। তখন তো এত ডাক্তার হাসপাতাল ছিল না, টাকা ফিরাউনের পকেটে ওঠে, একটা করে দিরহাম পাইতে পাইতে এত টাকার মালিক হয়ে গেল, টাকা রাখার আর কোনো জায়গা নাই। বাদশার দরবারে চলে আসলো, ডেকে বলে, বাদশা আমার কাছে কিছু টাকা পয়সা আছে, এলাকায় যারা গরিব মানুষ খাজনা দিতে পারে না, আমি তাদের খাজনা পরিশোধ করে দিতে চাই। এই কথা শুনে বাদশার মনটা ভালো হয়ে গেল। ডেকে বলে, বাবা তোমার মতো ছেলে ঘরে ঘরে জন্ম নেওয়া দরকার, ঠিক আছে তুমি টাকা নিয়ে আসো, আমি রাজ্যের ভিতরে ঢোল পিটায় সংবাদ পৌঁছায় দেব। এইবার ঢোল পিটায় সংবাদ পৌঁছানো হলো, গোরস্থানের দারোয়ান তোমাদের খাজনা পরিশোধ করে দিবে, দুঃখী মানুষকে সহযোগিতা করবে। হাজার হাজার মানুষ বাদশার দরবারে লাইন দিয়েছে। এইবার গোরস্থানের দারোয়ান কাবুজ নামের ফেরাউন জনগণের ঘুষ খাওয়া টাকাগুলো দিয়া জনগণের বাহবা পাইতেছে। আচ্ছা আপনারা বলেন তো, নেতারা যাইসে বলে 1 লাখ 2 লাখ দেব, টাকা কি ওর বাপের? কথা কন না কে? কেউ বলে আমি পদ্মা সেতু করেছি, এটা করেছি ওটা করেছি, টাকা কি তাদের বাপের না টাকা এই দেশের জনগণের? কথা বলেন না কেন? সব টাকা এই দেশের জনগণের। এদেশের যত উন্নয়ন সব জনগণের মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রমের ট্যাক্সের টাকা দিয়া। আর বিদেশি লোন নিয়ে ওরা পকেট তাজা করছে, ওই টাকা দেশেই ঢোকেনি। কথা কয় না। 11 লক্ষ কোটি টাকা দুর্নীতি করে পাহাড় সমপরিমাণ ঋণের বোঝা চাপায়া দিয়ে পালিয়ে গেছে। চোর ডাকাত দুর্নীতিবাজ এরা পালায়, ভালো মানুষেরা পালায় না। কথা কয়, রাগ করবেন না, অনেকের কষ্ট হয় আমি বুঝি, কারণ বহুদিন সাথে ছিলেন তো, এখনো ছাড়তে পারতেছেন না। ভালো করে দুধ দিয়ে গোসল করেন, কথা কয় না কে? এই দেশে থাকতে হলে ভালো মানুষ হবে। সাদাকে সাদা বলুন, কালাকে কালা বলুন, অপরাধীকে অপরাধী বলতে শিখুন, ঠিক আছে? আমার বাপ অপরাধ করলে আমি বাপের বিরুদ্ধে কথা বলবো। সব সময় ন্যায়ের পক্ষে থাকবেন। আল্লাহ বলেন কি জানেন? আল্লাহ কি বলতেছেন? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমাদেরকে উত্তম জাতি বানাইলাম, ভিআইপি বানাইলাম, মর্যাদার আসনে বানাইলাম, বসাইলাম। ভিআইপি আপনাকে আমাকে সম্মান মর্যাদার দিক দিয়া সব চাইতে শ্রেষ্ঠ বানিয়েছেন কে? ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ এত মর্যাদা দিলেন, এত সম্মান দিলেন, সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাত বানানোর পরে আল্লাহ কি বলতেছে জানেন? তোমাদেরকে উত্তম জাতি বানাইলাম, মর্যাদার আসনে বসাইলাম। দুইটা কাজ, সৎ কাজের আদেশ দিবা। কি কাজ? সৎ কাজ। নিজে ভালো কাজ করবা, মানুষকে ভালোর দিকে ডাকবা। নিজেরাও খারাপ কাজ করবা না, মানুষকেও খারাপ কাজ করতে দিবা না। তাহলে সেই জায়গায় যদি আপনি দায়িত্ব পালন করেন, এই দুইটা দায়িত্বই, সৎ কাজের আদেশ দিতে গেলে মাঝে মাঝে মার খাওয়া লাগবে, কথা কয় না। অন্যায় বাধা দিতে গেলে মাঝে মাঝে মার খাওয়া লাগবে, জালেমের টার্গেটে পরিণত হওয়া লাগবে। কিন্তু খাঁটি মুমিনের যারা, এরা জালেমের টার্গেটে পরিণত হতে পারে, কিন্তু জালেমের কাছে মাথা নত করবে না।
ওরা হাসতে হাসতে ফাঁসির দড়িতে ঝোলে, কিন্তু মাথা নত করে না। আমরা সেই জাতি, কথা বলেন ঠিক কি না? আমার ভাইয়েরা, হৃদয়ের কান পেতে কথাগুলো শোনেন। যে কথা বলতে চাচ্ছিলাম বাজান গো আমার, এইবার জনগণের খাজনা পরিশোধ করে দিল। জনগণ যায় আর বলে রে আহারে, রাজ্যের বাদশা যদি এই ব্যক্তি না হয়া গোরস্থানের ছেলেটা হইতো, না জানি আমাদের কপাল খুলে যেত। নির্বাচনের আগে একটু জনসেবামূলক কাজ করার দরকার আছে না নাই? দেখবেন নির্বাচনের মার্কা থাকে যে কয়দিন, নেতার আনা গোনা সে কয়দিন। ভোট নেওয়া শেষ, নেতারা সোনার বাংলাদেশ। এরপরে টর্চ লাইট পেরে নেতার চেহারা খুঁজে পাওয়া যায় না। আর নির্বাচনের আগে অলিতে গলিতে নেতা এসে ঘোরাঘুরি করে, হাটে বাজারে মাঠে ঘাটে কৃষকের সাথে ধান কেটে সেলফি তোলে। রাস্তার ভিক্ষুক মহিলাকে 500 টাকা দিয়ে মানব দরদি নেতা সাজে। পোস্টারে লেখে গরিবের বন্ধু, ভোট দিয়ে দেখেন গরিবের কয় নাম্বার শত্রু। আর আমরাও কম খারাপ না, 1.5 টাকার বিড়ি আর 3 টাকার চা খায় কি স্লোগান, বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে এক ওয়াক্ত, গাঁজা খাই 5 ওয়াক্ত, গুমসুরিতে পাকা ভক্ত, শয়তানের 1 নাম্বার ভক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, চুষা খাই গরিবের রক্ত। এই জন্য বিগত বছরগুলোতে যা ভুল করছেন করছেন। শোনেন, এক পাগল তেঁতুল গাছের নিচে হাত তুলে বলতেছে, আল্লাহ এই তেঁতুল গাছে রাজশাহীর ফজলি আম দে, রংপুরের হাড়ি ভাঙ্গা দে, সাপাহারের মিষ্টি আম রূপালি দে, চাঁপাইয়ের কাটিমন দে। আল্লাহ তখন বলে, পাগল রে, চোখটা খুলে দেখ কোন গাছের নিচে দোয়া ধরেছিস। তেঁতুল গাছের নিচে দাঁড়ায়া কিয়ামত পর্যন্ত আম চাইলে যেমন পাওয়া যাবে না, নির্বাচনের আগে 500 টাকা 1000 টাকার বিনিময়ে ভোটটা বিক্রি করে উমরের মতো নেতা চাইলে দেশে পাওয়া যাবে না। আগে জনগণ 1 নাম্বার, নেতাও 1 নাম্বার, কথা কন। জনগণ 2 নাম্বার, নেতা হবে 6 নাম্বার। এজন্য নির্বাচনকে কেন্দ্র করে চা বিড়ি পান সিগারেট বা 500 টাকা 1000 টাকার বিনিময় জীবনে কোনোদিন ভোট বিক্রি করবেন না। এরকম সাহস যদি থাকে হাত তোলেন তো দেখি। আমার ভোট আমি দেব সৎ যোগ্য ধার্মিক আল্লাহওয়ালা নেককার নেতা দেখে দেব, খালি মোজ দেখে ভুইলেন না।